হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? বিনোদন দুনিয়ার আবারও গুঞ্জনের ঝড়। জনপ্রিয় অভিনেত্রী বুবলি এবং এক খ্যাতনামা পরিচালকের ব্যক্তিগত মিটিং নিয়ে শোবিজ অঙ্গনে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। এই মিটিং কি শুধুই নতুন সিনেমার জন্য, নাকি এর পেছনে আছে অন্য কোনো রহস্য? সব জানাবো আজকের প্রতিবেদনে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি ঢাকার এক অভিজাত হোটেলে শবনম বুবলি এবং এক জনপ্রিয় পরিচালকের একান্তে দেখা করার খবর চাউর হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দীর্ঘ সময় ধরে তাদের মধ্যে গোপন আলাপ চলছিল। তবে কি তারা একটি বড় বাজেটে সিনেমার পরিকল্পনা করছেন, নাকি এর পেছনে অন্য কোনো ব্যক্তিগত সম্পর্ক লুকিয়ে আছে? ঘটনাটি প্রকাশ্যে আসার পর থেকেই মিডিয়াতে নানা রকম গুঞ্জন শুরু হয়েছে। কেউ বলেছেন এটি শুধুই একটি সিনেমার পরিকল্পনা, আবার অনেকেই মনে করছেন বুবলির ক্যারিয়ারে নতুন মোড় আনতে পরিচালকের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছেন। তবে এই বিষয়ে বুবলি এবং ওই পরিচালকের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিনোদন বিশ্লেষকদের মতে, শোবিজ দুনিয়ায় এমন গোপন মিটিং নতুন কিছু নয়। অনেক সময় বড় প্রজেক্টের আগেই এমন ব্যক্তিগত বৈঠক হয়। তবে অনেকেই মনে করছেন ইন্ডাস্ট্রিতে টিকে থাকার লড়াইয়ে বুবলি এমন সাহসী পদক্ষেপ নিতে পারেন। তবে কি এই মিটিং শুধুই একটি পেশাদার আলাপ ছিল, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো গোপন চুক্তি? সত্যতা এখনো নিশ্চিত নয়, তবে আমরা খবরের গভীরে যাওয়ার চেষ্টা করছি। আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে জানান আপনার মতামত। গত ভিডিওতে আমাদেরকে মন্তব্য জানিয়েছেন ঢাকা থেকে মোহাম্মদ তারেক, টাঙ্গাইল থেকে মোহাম্মদ ইব্রাহিম, নোয়াখালী থেকে মোহাম্মদ রাজিন, আরও অনেকেই। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।